আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি বেবি কট খুবই অত্যাধুনিক, সুন্দর এবং আধুনিক ডিজাইনে কাজ করা। এটা সম্পূর্ণ হোয়াইট কালার করে এবং এগুলো হচ্ছে রাইট আপনার কাঠ কালার করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা মশারি স্ট্যান্ড সহ, এটা পাল্লাটাও হ্যাঁ কবজা সিস্টেম হবে এখানে, ঠিক আছে। এটা এভাবে কবজা সিস্টেম, খাট খাট অ্যাডজাস্টেবল। সো এটা আপনারা যারা অর্ডার করতে চান এরকম ডিজাইনের প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। সো এটা আমাদের খুবই স্পেশালি একটা কাস্টমারের জন্য। সো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের পেজে অথবা আমাদের ফ্যাক্টরিতে সরাসরি এসে আপনারা অর্ডার করতে পারেন এরকম ধরনের বেবি কটগুলো। সো এই ধরনের বেবি কটগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে বেবি কটের, হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে আমাদের বেবি কট। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা এই বেবি কটগুলো এবং আদার্স যে প্রোডাক্টগুলো আমরা করে থাকি হোম ডেকোর ফার্নিচারের, সো আপনারা সেগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। এছাড়া আমাদের পেজে অর্ডার করে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। যে কোনো কাস্টমাইজ প্রোডাক্ট আমরা করে থাকি আপনাদের পছন্দ অনুযায়ী। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।